আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্যান্টনমেন্ট গার্লস পাবলিক স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি, ঢাকা সেনানিবাস। পদগুলো হইছে কলেজ শাখায় বাংলা প্রভাষক, পদার্থবিজ্ঞানে একজন, রসায়নে একজন এবং জীববিজ্ঞানে একজন আর গণিতে একজন। এটি অনার্স পাস লাগবে। আর গ্রেড হইছে নবমতম গ্রেড। 2 নম্বরে হচ্ছে কলেজ শাখায় বাংলা প্রভাষক, বাংলা ভার্সন প্রভাষক গণিতে একজন, এটা স্নাতক পাস লাগবে। আর গ্রেড হচ্ছে দশম গ্রেড। কলেজ শাখায় বাংলা ভার্সন পিটি ইনস্ট্রাক্টর শারীরিক চর্চা শিক্ষক, শারীরিক শিক্ষক এক, এটি অনার্স পাস লাগবে, দশমতম গ্রেড। আর স্কুল শাখায় ইংরেজি ভার্সন ইংলিশ আর সহকারী শিক্ষক বাংলা হইছে একজন, সামাজিক বিজ্ঞানে একজন, শারীরিক শিক্ষায় একজন, রসায়নে একজন। বিডি সহ হইছে দশমতম গ্রেড আর বিডি ছাড়া হইছে 11তম গ্রেড। আর স্কুল শাখায় বাংলা ভাষণের সহকারী শিক্ষক গণিতে নেবে দুইজন, আইসিটি একজন, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষায় একজন, এটা দশমতম গ্রেড। আর বিডি ছাড়া হইছে 11তম গ্রেড। প্রশাসনিক কর্মকর্তা একজন, দশমতম গ্রেড। আর প্রশাসনিক IT in charge একজন, এটাও দশমতম গ্রেড। এটি অন্যান্য সুবিধাও থাকবে। আবেদনের বয়স শুরু হবে হচ্ছে 16ই মে 2025 থেকে 21, আবেদনের শেষ তারিখ হচ্ছে 21শে জুন 2025 সকাল 10টায়। অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে 21 জুন 2025 সালের। সর্বোচ্চ বয়স 35 বছর হতে হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ছাড়া আবেদন গ্রহণযোগ্য হবে না। এই যে এই লিঙ্কের মাধ্যমে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, ওই জায়গায় ক্লিক করে তারপর আবেদন করবেন।